আর সব থেকে বড় ইউটিউবারের বাড়িতে যাচ্ছি বিনা নিমন্ত্রণে, তাও আবার ভিডিও প্রবেশ। তুমি কি জানো আমি বিনা নিমন্ত্রণে এসেছি? আমাকে কেউ বলেনি, তাও আমি এসেছি। বুঝেছো তো? বললো না, তাও আমি চলে এসেছি কিন্তু।
থাকবো ছোট্ট করে।
কি? আমারটা একটু ক্যামেরা ধরো।
একদম একদম।
বলো কি কি কেমন খাওয়া দাওয়া করলে?
এই যে খাওয়া দাওয়া কেমন করলে?
আমার ভুরু, সরি ভুঁড়ি উঠে গেছে, ঠিক আছে,
দেখা দেখা খাওয়া দাওয়া যা করেছি, নিচে নামা একটু।
বুঝেছো তো? বিনা নিমন্ত্রণে চলে এসেছি, এটা ব্যাপার।
কি করবো সেটা এবার ভাবছি। একদম সবকিছু, বাট বেস্ট খিচুড়ি আর হচ্ছে তরকারিটা।
ইন্টারভিউ নিচ্ছে।
আমি তো ফ্রাইড রাইস দিয়েও তরকারি খেয়েছি।
এই যে ফুটবল, আমি কিন্তু মানে তোমরা তো আমাকে ওটো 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 ওটো
বাথরুমটা কেটে দিবি, বাথরুমটা কিন্তু ভালো লেগেছে।
ওটো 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 ওটো। গোলাপ গাছ,
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
গাছের জল ঢালবা আর টাইম দেখবে।
কুড়িও আছে, আর কিছুদিনের মধ্যে ফুটবে। কুড়ি আছে একটা।
খুব সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবির, তো আমিও ভালো আছি। ফাইনালি আজকে একজনের বাড়িতে যাচ্ছি, তাও আবার বিনা নিমন্ত্রণ, গৃহপ্রবেশ। তো বুঝতে পারছো যে বিনা নিমন্ত্রণে গৃহপ্রবেশে যাচ্ছি, জানি না কী হবে আমার সাথে। তো এর জন্য মানে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আর সবথেকে বড় ইউটিউবারের বাড়িতে যাচ্ছি বিনা নিমন্ত্রণে, তাও আবার গৃহপ্রবেশ। তো ভিডিওটা শুরু করছি, তো দেখো কি হয়। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি হবিবপুরে চলে আসলাম। তো সেই বড় ইউটিউবারের বাড়িতে যাচ্ছি, a simpleHouse Riyanka. তো তাদের বাড়িতে যাচ্ছি বিনা নিমন্ত্রণে গৃহপ্রবেশ। তো জানি না কী অবস্থা হবে, বুঝতে পারছি না। তো ওই হাই রোডে দেখতেই পাচ্ছ, এখন যাব, কিছুক্ষণের মধ্যে সেই বাড়িতে ঢুকবো। কি রিয়াকশান সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো যে আজকে কী রিয়াকশান হতে চলেছে। এত বড় ইউটিউবার যে অপমান করবে না তাড়িয়ে দেবে না কী হবে, কোনো কিছু বুঝতে পারছি না। বিনা নিমন্ত্রণে আজকে গৃহপ্রবেশে, মানে নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, মানে ভাবা যায় এটা বিনা নিমন্ত্রণে। তো এত বড় ইউটিউবার সেলিব্রিটি, তো বুঝতেই পারছো, a simpleHouse Riyanka, যাদের 1,03,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সেখানেই যাচ্ছে। তো চলো দেখাই কি হয় আজকে। তো এই রোডটা নতুন হয়েছে, খুব সুন্দর লাগছে। তো গিয়ে ওখানে দেখা হচ্ছে আর কথা হচ্ছে, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো গাইস ফাইনালি বাড়ির কাছে পৌঁছে গেছি। ভয় লাগছে কি হবে, এত বড় ইউটিউবারের বাড়িতে যাচ্ছি, তাও আবার বিনা নিমন্ত্রণে। তো কি আর বলবো, মানে ভয় লাগছে, আশেপাশে কোনো লোকজনকেও দেখছি না, আবার যাবো কি হবে বুঝতে পারছি না। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, যা হবে আজকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? গিয়ে শুধু অনেক কথা জিজ্ঞাসা করবো যে বিনা নিমন্ত্রণে এসেছি, বুঝতে পারছো তো।
বিনা নিমন্ত্রণে বাড়িতে এসে দেখছি এরা চলে এসেছে, সব চেনা পরিচিত লোক।
আমাকে কে নিমন্ত্রণ করেছে?
আমাকে কেউ নিমন্ত্রণ করেনি, কিন্তু আমি এসে তোমাদেরকে দেখতে পাচ্ছি।
এসে গেছো?
কেউ নিমন্ত্রণ করেনি।
কালকাটায় স্ট্যাটাস দিয়েছিলাম, কালকাটায় নিমন্ত্রণ আছে।
আমি দেখলাম ইউটিউবে ভিডিও দেখি গৃহপ্রবেশ হচ্ছে, আমি বলছি চলে যাই, যা হবে হবে। এখন জানি না, দেখেনি।
না বেশ ভালো করেছো, আমাদের সমস্যা নেই, আমাদের খাবার সেভাবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
চলো ঠিক আছে।
বিনা নিমন্ত্রণে এসেছি বুঝলে, বাড়ির লোকের সাথে তো দেখা হয়নি, গোপনে গোপনে ঢুকে গেলাম, দেখলাম যে ওরা দোতলায় উঠেছে আর আমি চলে আসলাম।
বাড়িতেও নিয়ে যাওয়া যাবে।
কোন গেটে ঢুকলে?
আমি এই পাশ দিয়ে গেট দিয়ে ঢুকে গেছি।
অবিরটা দেখা হয়েছে,
এই বিনা নিমন্ত্রণে বাড়িতে রান্নাঘরে চলে এসেছি, এখনো কেউ টের পাচ্ছে না। আর মানে রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে, এই দেখো।
তো গাইস ফাইনালি আমি রান্নাঘরে চলে এসেছি। আর কি বলবো, এই রান্নাঘরটা অপরূপ লাগছে দেখে। আর মনে হচ্ছে আমি রান্নাবান্না করে এখান থেকেই খাওয়া দাওয়া করা শুরু করে দিই, কিন্তু বাড়ির লোককে খুঁজে পাচ্ছি না, দোতলায় রয়েছে। সেই ফাঁকে আমি চলে এসেছি রান্নাঘরে। তো মানে ফাঁকা রান্নাঘর পেয়ে মনে হচ্ছে চা কফি করে আমি এই গ্যাসের থেকে বানিয়ে খাই। কিন্তু বিনা নেমন্তন্নে এই গৃহপ্রবেশে এসেছি, সত্যি একটা আলাদা অন্যরকম লাগছে, কিছু বলার নেই। দেখি কত দূর। আর এই যে এখানে এসে দেখছি না, আমি ভয় পেয়ে গেছিলাম প্রথমে দেখে, তারপর দেখছি না এখানেও কেউ নেই। তারপর দেখছি যে দোতলার সিঁড়িতে মনে হয় দোতলাতে রয়েছে। যাই হোক ভালোই হলো। তো আমি আগে এখানে খাওয়া দাওয়াটা করে নিই, যে কোথায় খাওয়া দাওয়ার জায়গাটা খুঁজছি।
একটু হাই করে দাও। তুমি কি জানো আমি বিনা নিমন্ত্রণে এসেছি? আমাকে কেউ বলেনি, তাও আমি এসেছি, বুঝেছো তো?
তাতে কি হয়েছে? তাও খাবে, কোনো ব্যাপারই না।
গোপনে গোপনে, তাও সবাই মুখ চেনে তো আমায়, তা বুঝতে পারেনি। এখন ব্যস্ত, কাজের মধ্যে ব্যস্ত রয়েছে, কেউ বুঝতে পারছে না যে শুধু নামটা জানে বলে ইউটিউবে ভিডিও দেখে।
তুমি তো ভাইরাল, তার জন্য তোমাকে সবাই
তো খাতির বললে হ্যাঁ ভালো আছি, আমি জিজ্ঞাসা করলাম বলে হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তো এখানে এসে আরেকজনকে চেনাশোনা দেখা হয়ে গেল, এখন জানি না মেন রিয়াকশানটা কি হয়, বুঝতে পারছে না। তো এই যে এই মেয়েটাকে চেনো তো সবাই চেনো?
তারপর
একদম একদম একদম। একটু গান শোনাতে হবে আমাদেরকে, হ্যাঁ একটু হালকা করে।
এখন গান পজ করো, তারপরে বলছি।
তো গাইস বাড়িটাকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাড়িটা কেমন হয়েছে। সামনের লোকটাকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। বাড়ি কেন? এই দেখো বাড়িটা খুব সুন্দর লাগছে, সত্যি কথা বলতে বাড়িটা অপরূপ লাগছে, জায়গাটা খুব সুন্দর। আমার জন্য সাউন্ডটা বন্ধ করতে হয়েছে। চলো উপরে চলো।
দেখো প্রত্যেকে এসছে। বাড়িটা খুব সুন্দর হয়েছে গাইস। আমার তো এক মানে এরকম ছোটখাটোর মধ্যে এই যে জুতো একজনের কার।
তো বিনা নেমন্তন্নে বাড়িতে এসেছি, তো এসে দেখছি ওরে বাবা রে বাবা, প্রচুর লোকজন রয়েছে। তাই কি হয়েছে, বাড়ির লোক নেই তো ভালোই হয়েছে। আমি সেই সুযোগে এই ভেতর ঢুকে গেলাম, আর আমাকেও তো চেনাশোনা যাদের, তাদের সাথে আমি খেতে বসে গেলাম। ওরে বাবারে, আমার তো ভালোই লাগছে। আমি আশেপাশে তাকিয়ে দেখি বাড়ির লোক নেই, আমি বসে গেলাম টক করে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম ওদেরকে, আমাকে কেউ দেখেনি তো? ওরা বললো না না দেখেনি। তা আমি বললো যা ভালোই হলো, ভাগ্যিস দেখেনি। বাড়ির লোক না চলে আসে, আমি ভয়ে ভয়ে দেখছি যে সিম্পল হাউস রিয়াঙ্কা দি না চলে আসে। তারপরে তো দেখছি যদি চলে আসে যা হবে হবে, সমস্যা হলে হবে, তাই কি হয়েছে। ওরা আবার আমাকে নিয়ে আলোচনা শুরু করে দিল। তারপরে আশেপাশে তাকিয়ে আমি খিচুড়ি নেওয়া শুরু করলাম। খিচুড়ি প্রথমে দিয়ে গেল, তো আমি তো ভয় ভয় খাচ্ছি, আর ওরা সামনের দিকে আমাকে সব আলোচনা করছে, যদি দেখে। আমি যে দেখলে দেখবে, যা হওয়ার হবে, আমি তো বিনা নেমন্তন্নে খেতে এসেছি, চুরি তো করতে আসিনি, আবার কি, সেটাই আমি ভেবে ভেবে খাচ্ছি। তারপরে দেখতে দেখতে দেখি চলে এসছে, আমার তো বুক ধুক ধুক ধুকপুক করে উঠলো। তারপরে এসে যা হবে হবে, দেখি খেয়ে তো নিই। তারপরে খাওয়া শুরু করে দিলাম খিচুড়ি, এক এক পর এক মেনু নিতে শুরু করেছি, তরকারি দিয়ে গেল। আমি তো মহানন্দে খাচ্ছি, আর আমাকে বলছে আর হাসছে আমাকে নিয়ে সবাই যে বিনা নেমন্তন্নে খেতে এসছে, এই সমস্ত কথা বলছে। তো যা হওয়ার হবে দেখি। তারপর দেখতে দেখতে পেছন ঘুরে বলছি ওই দেখ আসছে, আর ওরা মিটমিট করে হাসছে, দেখা যাক কি হয়।
এই যে ফুটবল আমি
আমি কিন্তু মানে তোমরা তো আমাকে না, তাও আমি চলে এসেছি কিন্তু, বুঝলি তো, বিনা নিমন্ত্রণে চলে এসেছি। এটা হচ্ছে ব্যাপার।
কি করবো সেটা এবার ভাবছি।
আমি তাই ভাবছি যে কি হলো বিষয়টা,
এই ওকে দাও। এই এই ইয়ে বিষ্ণুদা, আমরা ভয় পেয়ে
হ্যাঁ।
তোমরা বলতে পারতে।
আমি রাতে একটা মেসেজ করেছি তোমাকে যে আমরা কি ভুল শুনেছি, তোমরাই ভুল করেছো, ঠিক আছে?
তো গাইস বিনা নিমন্ত্রণে বাড়িতে চলে এসেছি, এসে দেখছি সবাই চেনাশোনা, জানি না কি হবে। বিনা নিমন্ত্রণে এই ডাকবো কি ডাকবো না ভাবছি, ভয় লাগছে। দাদা ভালো আছো? ভালো আছো? চিনতে পারছো আমায়?
না, চেনার কিচ্ছু নেই, তুমি অনেক লেট হয়ে এসছে, তো আজ লেট হচ্ছি, পুরো টিম সব আগে চলে এসছে, নিজে এসছে পরে।
এই যে এসে চেনাশোনা, এই যে একজন ইউটিউবার দাদার সাথেও দেখা, মানে সবাইকে। আমি তো বিনা নিমন্ত্রণে চলে এসেছি, বুঝতে পারছি না, তাও চিনতে পারছে, মানে কোথাও দেখেছিল আমাকে হয়তো। বিনা নিমন্ত্রণে এসেছি, এখন জানি না। এই যে এক লোক এসে,
আমি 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 অভিনন্দন এসেছি, তাও কোনো গিফট না নিয়ে খেতে দেবে তো?
তবুও মানে বুঝতে পারছে না কি হবে গাইস। দেখো একবার বলেছে চিনে গেছে।
না, এইটা ছোট, এখন তোমার থেকে মনে হয় বড়, কিন্তু এইটা হচ্ছে ওর থেকে বড়। মানে জিনিসপত্র রাখার একটা ব্যাপার থাকে না। হ্যাঁ,
দেখো লোকটাকে একবার বলছে চিনেছি, চেনে তো, মানে ফেসবুকে ভিডিও দেখেছে, তার লজ্জায় বলে দিয়েছে না কি জানি না, বুঝতে পারছি না যে লোকের মাঝে, এত লোকের মাঝে যেতে ভয় লাগছে। দাদা এখন চিকেন দেখাচ্ছে, দাদা এখন চিকেন দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। দাদা ভালো আছো তো?
গ্যাসটা
দাদা এখনো বুঝতে পারছে না।
গ্যাসটা অন করো।
কি তাই আমি তাকে চা করাও, চা করিয়ে সার্ভ করো আবিদা।
আবিদদাকে বলছি। হ্যাঁ, আবিদদা চা, লিকার চা।
ও তাই আমার জন্য চা না করবো খুনি না, এটা খুব ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
ভালো আছে, এটা গিফটে।
হুম, কে আমাকে কি মা চাপ, ফোন ভেঙে গেছে দেখো গাইস কি অবস্থা।
ভেতরে ভেতরে ফেটেছে, ভেতরেই ফেটেছে, এই
এই ফোন ভেঙে গেল এই মেয়েটার হাত থেকে পড়ে, সত্যি। এই ফোন ভেঙে গেছে, এই মা, এই হ্যাঁ তাই তো, কিরকম করে পড়েছিল, এই যে এরকম করে, এরকম করে পড়েছিল, এরকম করে পড়ে গেছিল।
ভেতরে ফেটেছে।
না না গাইস সত্যি সত্যি ফোন ভেঙে গেছে, কষ্ট পাচ্ছে আমি বুঝতে পারছি, মনে মনে একটা আলাদা কষ্ট, ফোনের পরে কিছু ফেটে গেল।
মনে কষ্ট, মুখে হাসি।
একদম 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 তাই তো, ফোনটা পড়ে ভেঙে গেল, কি বলবো আর বলো।
আমার ফেলো না।
গরম হয়ে গেছে তোমার ফোন কিন্তু পড়ে যাওয়ার পরে মনে হয়,
মনে হয় লেগেছে না, তাই গরম হয়ে গেছে।
তাই না? ফোন ভেঙে গেল, মনে কষ্ট নিয়ে, মুখে হাসি নিয়ে তাও রয়েছে। দেখো মেয়েটার কত কষ্ট,
ভেতরে ফেটেছে, তুমি দেখো এটা।
এই কিরকম কষ্ট লাগছে, একটু কষ্টের অনুভূতিটা একটু বলো, কেমন কষ্ট লাগছে?
এটা ভেতরে।
বুকে কষ্ট, মনে হাসি নিয়ে তাও রয়েছে।
এইসব আমি অভ্যস্ত,
কেন কেন কেন?
কারণ আমার এরকম প্রচুর পড়ে, ভাঙে, আবার পাল্টাই।
না না, তবুও তো একটা আলাদা একটা রিয়াকশন হয় যে ফোনটা পড়ে গেলে মানে।
হ্যাঁ, কষ্ট তো লাগেই। তবে এটা
তো গাইস তোমাদের কেমন লাগে প্লিজ, মানে কার কার কেমন ঘটেছে এরকম ফোন পড়া, প্লিজ কমেন্ট করে জানিও।
কথা কার কার কেমন আমার ঘটে, আমারও ঘটে, আমার দুদিন পর পরই ঘটে।
এ তো তুমি তো প্ল্যাটফর্মে মার খাও, তুমি আবার বলছো ফোন পড়ে যাওয়ার পরে মার খায়, দম দাম করে মারে। কি কেমন খাওয়া দাওয়া করলে?
খাওয়া দাওয়া আমার ভুরু উঠে, সরি ভুঁড়ি উঠে গেছে, ঠিক আছে।
এই যে খাওয়া দাওয়া কেমন করলে? দেখো দেখো, খাওয়া দাওয়া যা করেছি, নিচে নামা একটু।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, আর মেনু সম্পূর্ণ তোমাদেরকে দেখালাম। মানে ছোটোখাটোর মধ্যে এই বাড়ির বিল্ডিংটা খুব সুন্দর প্ল্যানিং হয়েছে, আর মেনুটাও তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার চাই চাই। তো একটু রুমটাকে দেখাবো তোমাদেরকে, তো দেখো। Thank you. আচ্ছা আচ্ছা, তো এই রুমটা খুব সুন্দর। আর এখানে কি হচ্ছে জানি না,
হ্যাঁ ওকে, কি হচ্ছে এখানে?
এখানে কি হচ্ছে? ও বাবা, এখানে মডেল মডেল।
চুপ করো চুপ করো। আরে ইয়ে নিচ্ছে।
যে এক বৌদির সাথে দেখা হয়ে গেছে, আর এই যে এক বৌদির সাথে দেখা হয়ে গেছে, মানে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে রীতিমতো। আর এখানে আর একজনের সাথে দেখা হয়ে গেল, কেন বললাম, দিদি বললাম।
খাওয়া দাওয়া কেমন করলে? ভালো করলে তো? দারুণ। আচ্ছা,
যেটা ভালো লাগে সেটা নিয়ে নাও, মানুষ তো মানুষকে দেখে ইন্সপায়ার হয়।
একদম।
তুমি আমাদের কাজ তাহলে তুমি এটা নিয়ে নাও।
ভালো লেগেছে, বাথরুমটা কে নিবি? বাথরুমটা কিন্তু ভালো লেগেছে।
না না, এই ব্যাপারটা কি হচ্ছে, মানে
আমার তো লাগবে, আমি সাইডে ব্যবস্থা কর না।
না না, তুমি যে
আমাকে একটু বলতে দাও। মানে ব্যাপারটা হচ্ছে গ্রামের মধ্যে আমাদের এই বাড়িটা এমনভাবে ডেকোরেট করা হয়েছে, সবাই শুধু আসে, তোমাদের গ্রিল কোথা থেকে বানিয়েছো, সেম গ্রিল বানাবো, ঠিক আছে। আরে তুমি টাইলস কোথা থেকে কিনেছো, এই টাইলস আমি কিনবো, এটা কি নাম, কত দাম, কোথায় পাওয়া যায়, ঠিক আছে, শোনো কত কত দাম, কোথায় পাওয়া যায়।
সেম টাইলস আমাদের বাড়িতেও খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ,
একজন এসে বলছে দরজাটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে কিনেছো,
আবিদা বললো মাত্র, আবিদা মাত্র বললো, আবার এ বললো।
এবার মানে সবাই আসে লাইট, কোথা থেকে কিনেছো, কোন দোকান থেকে কিনেছো, কোন মিস্ত্রি কাজ করেছে।
আমি
মানে এবার ব্যাপারটা হচ্ছে কি, যে দেখে তুমি এর চাইতে বেটার কিছু করো, কিন্তু যদি মানুষের দেখে ভালো লাগে সেটা অবশ্যই করো।
এবারটা আমার কথাটা শোনো, মানে বাড়ির যে প্ল্যানিংটা কার কাছ থেকে দিয়ে করিয়েছো? খুব সুন্দর হয়েছে।
বাড়ির প্ল্যানিংটা হচ্ছে আমার
যত সম্ভব শুনেছিলাম যে তোমার একটা বন্ধু এর মধ্যে।
না না, আমার মেসো শাশুড়ির ছেলে, সে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, এখন মেঘালয়তে থাকে।
হুম হুম
এই বাড়ির বেস প্ল্যানটা তার ছিল, কিন্তু হচ্ছে বাড়ির যে সিঁড়ি স্ট্রাকচারটা যেটা রয়েছে ওটা হচ্ছে আমাদের এই মিস্ত্রি করেছে, ঠিক আছে। এবার আমি যেহেতু এই লাইনে অনেক কিছু জানি, মানে আমি বলতে পারো সর্বহাটে কাটালি গলা, ঠিক আছে, মানে এই
এই যে এসেছে, যাও যাও যাও
তুমি কি
কারেন্ট সর্বহাটে কাটালি গলা, ঠিক আছে, মানে কারেন্টের কাজ, রাজমিস্ত্রির কাজ,
যাও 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 যাও,
এই যে এই যে এই যে এই যে দুজনকে পেয়ে গেছি একসাথে,
মানে সমস্ত কিছু আমার জানা
ইন্টারভিউ হচ্ছে।
সব ঘাট কুড়িয়ে এসে
কি হচ্ছে?
এখন বর্তমানে।
লাস্টে হচ্ছে
দুজনকে বসিয়ে দিয়েছি। তো গাইজ বুঝতে পারছো এখন ইন্টারভিউ নেওয়া হবে।
এই
দুজন একটু পাশাপাশি বসো না,
এই হলুদ হলুদ পাশে বসো।
এগিয়ে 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 বৌদি এগিয়ে।
একটু ভিডিওটা করো, হ্যাঁ, ছোট্ট করে।
কি?
নিয়ে আসো এবার।
আমারটা একটু ক্যামেরা ধরো।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, প্রচুর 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 শেয়ার করো।
হ্যাঁ, একদম একদম
তুমি বলেছো যখন হবেই, একদম
আমি বলে দেবো, আমি বলে দেবো
একদম। সবাই সবাই
একদম।
আবিদা, আমি বলে দেবো।
সবাই ফলো করো, ফলো সাবস্ক্রাইব যা যা আছে সব করে দাও।
Tata tata, bye bye.
এই আমিতা।